হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ওল্ড পিক নিয়ে। আর অনেক জায়গায় শোনা যাচ্ছে টিকটক, ফেসবুক বা ইউটিউবে দেখছি যে অনেক বড় বড় ইউটিউবাররা বলছে ওল্ড পিক নাকি ব্যাক আসবে। আর এইটা ততটাও সত্যি কিনা, তো আমি একটা ভিডিওতে দেখলাম যে ওল্ড পিক নাকি ব্যাক আসবে না, কারণ বাংলাদেশের সার এটা তো একটা কোনো সার্ভার না যে চাইলেই পরিবর্তন করা যায়, এটা ম্যাপ, এটা কোনো সার্ভার না যে চাইলেই চেঞ্জ করা যাবে, তো এটার পরিবর্তন করা যাবে না। তোমরা টিকটকে যেগুলো দেখছো ওগুলা ভুয়া নিউজ, এক তারিখে কোনো ওল্ড পিক ব্যাক আসতেছে না। আর তোমরা এদেরকে এরকমভাবে ভুয়া নিউজ তোমাদের দিচ্ছে আর তোমরাও সাপোর্ট করে যাচ্ছ। তো তোমাদের ভালোর জন্যই আমি এই ভিডিওটা বানালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবা। আর ওল্ড পিক আমাদের ইমোশন, সেটা আর কখনোই হয়তো ব্যাক আসবে না। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।